আম্মুরে খুব ভালোবাসো? আর কারে?
আম্মু আদর করছে আর নানি আদর করছে।
তো তোমার বইনে তোমারে কিছু দিল না, একটা চুমা টুমা দেয় নাই?
দেয় তো।
কেমনে করে দেয়?
আব্বু।
হ্যাঁ।
আরেকটা মজার বিষয়।
কি?
আমার বোন যে সময় আছে না, আমার বোন আমার ভাইয়া ভাইয়া করে ডাক পারছে।
হ্যাঁ। কি করে ডাক পারছে?
ভাইয়া ভাইয়া।
পরে?
পরে আমি ওরে মজা খাওয়াইছি।
কি মজা?
এই ক্যান্ডি খাওয়াইছি।
ক্যান্ডি?
হ্যাঁ।
আর কি খাওয়াইছ?
আর হইলো আমি যে সময় ই কিনছিলাম না, কি জানি কয়, কটবেল। ওই সঙ্গে বেশিরভাগ ওই খেয়াল আছে উনি।
নে?
হ্যাঁ।
আর কি করছে?
হ্যাঁ।
আর তুমি কি ওর কোলে নিছিলা?
হ।
কতক্ষণ নিছিলা?
বেশিরভাগ তো ওরে আমি কোলে নিয়ে রাখি।
বেশিরভাগ তুমি কোলে নিয়ে রাখো?
হ।
আর কেউ নাই না?
না।
তোমার এই কয়দিন আদর করছে কেরা বেশি?
তুমি।
হ্যাঁ? না, এই 2 দিন কেরা আদর করছে? এই 2 দিন তো আর তোমার লগে আমার দেখা হয় নাই।
আম্মু আদর করছে।
না?
হ।
আর?
আর নানি আদর করছে।
ও, তো তোমার বইনে তোমারে কিছু দিল না, একটা চুমা টুমা দেয় নাই?
দেয় তো।
কি করে?
চুমা দেয়।
কেমনে করে দেয়? ও দেয়া বুঝে?
হ।
হাসায়?
হ।
কয়টা চুমা দিছে এই কয়দিনে?
তিনটা।
তিনটা?
হ।
তোমার কেমন লাগে তখন?
ভালো লাগে।
হ্যাঁ?
ভালো লাগে। আবার রাইতের বেলায় পায়ের মধ্যে কামড় মারে।
কারে?
আমারে।
হাসায়?
হ।
সত্য?
হ।
কয়টা কামড় দিছে?
প্রতি রাইতে কামড় দেয়।
প্রতি রাইতে কামড় দেয়?
হ।
আচ্ছা, বহ হয় না। তো এখন তুমি তোমার বোনের মিস করবা না?
হ।
হ্যাঁ? আমি যদি আর কোনোদিন দেখবার যাইবার না দেই?
কে?
যদি কই আর কোনোদিন দেখতে যাইতে পারবা না?
আম্মু এলে তো তুমি যেতেই দাও।
আর তো দিব না।
কে?
কেন যাইবা?
যামু।
হুম হুম। তোমার যাওয়া শেষ, এটাই লাস্ট ছিল, লাস্ট যাওয়া এটাই।
কে?
হ্যাঁ, কানেকশন বন্ধ আজকে থেকে, ঠিক আছে? কোনোদিন শুনুম না তো যে যামু আবার আম্মু আইছে? হ্যাঁ? মন খারাপ হয়ে গেছে গা?
মানে
দিব, দিব, দিব। দিব না কেরা কইছে? দিমু তো। তোমার মার বুকলে যাইবা, বোনের বুকলে যাইবা। আরে দিমু কইছি না। আম্মুরে খুব ভালোবাসো? আর কারে?
হ্যাঁ, আমি আর মিহাল এখন একসাথে দুইজনে, আমি আর আমার ছোট আব্বু এই এশার নামাজ পড়বো। কিসের নামাজ পড়বো আব্বু? এশারের। এশারের ফরজ নামাজ কয় রাকাত?
আমি জানি না।
কও, 4 রাকাত ফরজ।
4 রাকাত ফরজ নাকি 2 রাকাত?
হ্যাঁ, 4 রাকাত ফরজ এশার নামাজ। এখন শোনো,
তাহলে আমগো 2 রাকাত পড়তে কয় কে?
আচ্ছা শোনো, আমার কথা শোনো। এখন কি খুশি? হ্যাঁ, যদি না যাইবার দিতাম তাহলে কষ্ট পাইতা? হুম।